আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এই বইটির পূর্ণাঙ্গ পাঠ পরিচিতি আজকে আমরা জানব। পরবর্তী ভিডিওগুলোতে বইয়ের সকল পাঠ বা অধ্যায়ের বিস্তারিত আলোচনা থাকবে, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক ইসলাম ইসলাম শিক্ষা চতুর্থ শ্রেণী বইটিতে কি কি থাকছে। সূচিপত্র দেখো, অধ্যায় প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ পাঁচটি অধ্যায় থাকছে, পৃষ্ঠা এক থেকে বিরানব্বই পর্যন্ত। প্রথম অধ্যায় ঈমান ও আকাইদ, কালিমায়ে শাহাদত। প্রথম যে অধ্যায় থাকবে সেখানে তোমরা ঈমান ও আকাইদ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবে। পরবর্তী ক্লাসগুলোতে অবশ্যই বিস্তারিত আলোচনা করে। অনুশীলনী এখানে এক দাগে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা নৈবেত্তিক প্রশ্ন, খতে শূন্যস্থান পূরণ, গ রেখা টেনে অর্থ মিলাও, তারপরে সংক্ষেপে উত্তর দাও বর্ণনামূলক প্রশ্ন। এভাবে তোমাদের প্রতিটি অধ্যায় শেষে সেই অধ্যায় থেকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, বর্ণনামূলক, রচনামূলক, শূন্যস্থান মিলকরণ। দ্বিতীয় অধ্যায় ইবাদত, ইবাদতের পরিচয়, তাহারাত, ওযু, অজুর সুন্নত, গোসল, আজানের বাক্যগুলো, ইকামাত, তাশহুদ, দুরুদ, দোয়ায়ে মাসুরা, সালাম, মুনাজাত, সালামের আহকাম, সরি সালাতের আহকাম, সালাতের ওয়াক্ত বা সময়, সালাতের আরকান, সালাত আদায়ের নিয়ম, জুমার সালাত। এরপরে দেখো এই দ্বিতীয় অধ্যায় শেষেও কিছু নৈবেত্তিক প্রশ্ন, শূন্যস্থান, মিলকরণ এগুলো থাকবে। যখন এই অধ্যায় তোমরা সম্পূর্ণ পড়বে এই উত্তরগুলো করতে তোমাদের আর তখন কোনো সমস্যা থাকবে না। তৃতীয় অধ্যায় থাকছে আখলাক, এরপরেও কিছু অনুশীলনী প্রশ্ন আছে। চতুর্থ অধ্যায় কুরআন মাজিদ শিক্ষা, আরবি বর্ণমালা, হরকত, জজম, তাসদিদ, মাদ, তাজবিদ, মাখরাজ, সূরা আন নাসর, সূরা ইখলাস। তারপরে আছে অনুশীলনী। একে বহু নির্বাচনী প্রশ্ন, দুয়ে শূন্যস্থান পূরণ, তিন বাম ডান, চার সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ বর্ণনামূলক প্রশ্ন। পঞ্চম অধ্যায় থাকছে নবী ও রাসূলগণের পরিচয় ও জীবন আদর্শ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এরপরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। একে নৈবিত্তিক প্রশ্ন, দুই শূন্যস্থান পূরণ, তিনে বাম ডান, চারে সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচে বর্ণনামূলক প্রশ্ন। এই হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ইসলাম শিক্ষা বই। পরবর্তী ভিডিওগুলোতে প্রতি অধ্যায়ের বিস্তারিত আলোচনা থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।